Hi gangster, this is GM with you and you're watching Trading Like a Gangster. So আমাদের আজকে হচ্ছে এনএফপি। সো কিছুক্ষণের মধ্যেই এনএফপি রিপোর্ট পাবলিশ করা হবে। এটা হচ্ছে গোল্ডের চার্ট। সো আমরা যদি ফরেক্স ফ্যাক্টরি এখানে ওপেন করি, আমরা এখানে দেখতে পাচ্ছি আর 4-5 মিনিটের মতো রয়েছে আমাদের রিপোর্ট পাবলিশ হওয়ার জন্য। সো এখানে আমরা রিপোর্ট অনুযায়ী আজকে যেটা দেখতে পাচ্ছি, সো এখানে খুবই রিস্কি রয়েছে, কারণ এখানে এভারেজ আর্নিং আওয়ার আমাদের সেমি রিপোর্ট দেখাচ্ছে এবং আমাদের মার্কেটে এখানে আসলে দেখা যায় যে মার্কেট ইউএসডি মার্কেট কিছুটা হাই এ রয়েছে। সো যাই হোক না কেন, আমাদের প্রিডিকশন অনুযায়ী আমরা যেটা অলরেডি প্রিডিকশন করেছি এবং অলরেডি আমি আমার ইউটিউবেও আপলোড করেছি, টিকটকেও আপলোড করেছি। সো আমাদের ডিরেকশন হচ্ছে আমরা ইউএসডি আজকে বাই করতে যাচ্ছি এবং গোল্ড সেল আমি অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছি। সো এখানে আমাদের USD CAD euro USD market উপরে রয়েছে। যেহেতু ইউএসডি বাই করতে বলেছি, সো ইউরো ইউএসডি অবশ্যই সেল হবে। সো আমি ইউরো ইউএসডিতে আমরা কিছু মার্কেট দেখি, যেহেতু এখনও সময় রয়েছে। জিবিপি সিএডি মার্কেটও হাই রয়েছে। আমি সিএডি সেল করতে বলেছিলাম এবং ইউএসডি বাই করতে বলেছিলাম আজকে। সো আমাদের নিউজ রিপোর্ট পাবলিশ হওয়ার আরও কিছুক্ষণ সময় রয়েছে। সো ততক্ষণে জাস্ট আমরা একটু মার্কেটটাকে চেক আউট করে নিই। সো এখানে জিবিপি সিএডি মার্কেটটা হাই ক্রিয়েট করছে, যেহেতু জিবিপি সিএডি, সো এখানে আমাদের অবশ্যই বাই হবে, কিন্তু অলরেডি এখানে মার্কেট হাই ক্রিয়েট করছে। প্রবলেম নেই, তাতে কোনো প্রবলেম নেই। ইনশাআল্লাহ আমাদের অ্যানালাইসিস কখনো মিস হয় না। ইনশাআল্লাহ টানা কয়েকটা মাস আমাদের প্রতি মাসে এনএফপি আমরা শিওর শট নিয়েছি আমরা। সো ইনশাআল্লাহ এই মাসেও আমরা শিওর শট নিব। অবশ্যই আমাদের ডিরেকশন অনুযায়ী মার্কেট যাবে। এবং গত এনএফপিতেও আমি সবার বিরুদ্ধে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমাদেরটা প্রফিট ছিল। এবারও আমরা সবার বিরুদ্ধেই যাচ্ছি। সবাই ইউএসডি সেল করতে বলেছে, বাট আমি বলছি বাই করতে। সো যাই হোক, ইনশাল্লাহ দেখা যাক আমাদের অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট যায় কিনা। সো আরও অল্প কিছুক্ষণ সময় রয়েছে। সো আমরা এখানে অতিরিক্ত পেয়ার ওপেন না করে আমরা এখানে জাস্ট দুইটা পেয়ার ওপেন রেখেছি, ইউরো ইউএসডি এবং জিবিপি সিএডি। সো ওকে, আমরা একটু ফরেক্স ফ্যাক্টরি ঘুরে আসি। ফরেক্স ফ্যাক্টরি ঘুরে এসে দেখি কতক্ষণ সময় রয়েছে। ওকে, আর বেশি টাইম নেই, 1.5 মিনিটের মতো রয়েছে। সো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে এন্ট্রি প্লেস করব।
ইনশাল্লাহ আমাদের অ্যানালাইসিস প্রফিট দিবে, কারণ যাই হোক তারপরও বলা যায় না, ট্রেডিং হচ্ছে রিস্কি বিজনেস। সো এখানে আর কিছুক্ষণ পরে আমরা এন্ট্রি প্লেস করব। এখানে হচ্ছে জিবিপি সিএডি এবং ইউরো ইউএসডি। যেহেতু এখন সিএডি এবং ইউএসডির রিপোর্ট পাবলিশ করা হবে, আর কিছুক্ষণ টাইম রয়েছে। সো এইবার এনএফপিতে একটু রিস্ক রয়েছে, সো যার কারণে আমি অতিরিক্ত রিস্ক নিব না, অল্প অ্যামাউন্টে ট্রেড প্লেস করব। আর ওকে, আমরা এখানে ডাউনের জন্য কয়েকটা ট্রেড প্লেস করে দিয়েছি এবং জিবিপি সিএডিতে আমরা এখানে আপের জন্য ট্রেড প্লেস করব। ওকে, আমাদের ট্রেড প্লেস করা হয়ে গেছে। আমরা ওকে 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 রিপোর্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। ইনশাআল্লাহ আমাদের ইউএসডি প্রফিটের দিকে যাচ্ছে, মার্কেট স্পাইক করবে, প্রবলেম নেই। স্পাইক করলেও লাস্ট মোমেন্টে হলেও আমাদের ক্লোজ দিতে হবে ডাউনে। ইউরো ইউএসডি ডাউনে ক্লোজ দিবে, ইউএসডি যেহেতু বাই, অবশ্যই ইউরো ইউএসডি ডাউনে ক্লোজ দিতে হবে। ইনশাল্লাহ আমাদের অ্যানালাইসিস ভুল হওয়ার কথা না। অন্যান্য মার্কেট যাই হোক পরে দেখি। আলহামদুলিল্লাহ আমাদের দুইটাই প্রফিটে যাচ্ছে। ইউরো ইউএসডিও মার্কেট ডাউনে রয়েছে এবং জিবিপি সিএডিও আপে রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের দুইটাই প্রফিটে যাবে ইনশাআল্লাহ। তারপরও এনএফপি তো এটা হচ্ছে খুবই রিস্কি, লাস্ট স্পাইক এমনভাবে করে বোঝা যায় না যে কি করবে। কিছুদিন যাবত, সরি কিছু মাস যাবত এই প্রবলেমটা হচ্ছে, 3 মাস যাবত এই প্রবলেমটা হচ্ছে, স্পাইক বেশি করছে মার্কেট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমাদের দুইটাই প্রফিট হয়েছে। আমাদের ইউএসডি অ্যানালাইসিসও রাইট হয়েছে এবং আমাদের সিএডি অ্যানালাইসিসও রাইট হয়েছে, আলহামদুলিল্লাহ। সো এটাই হচ্ছে এক্সপিরিয়েন্স পাওয়ার। সো যাক আলহামদুলিল্লাহ আমাদের এবার এনএফপিও প্রফিট হয়েছে। সো এবং আমি রিসেন্টলি আমাদের এতদিন বিজি ছিলাম, সো যাই হোক আমি এতদিন খুবই বিজি ছিলাম, সো যার কারণে আমি নতুন কোনো ব্যাচ স্টার্ট করতে পারিনি। সো ইনশাল্লাহ আমি খুবই রিসেন্টলি আমাদের নতুন ব্যাচ স্টার্ট করব। সো যারা যারা আমাদের নতুন ব্যাচে জয়েন হতে চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, আমার কোনো ভিআইপি গ্রুপ নেই, এটা সম্পূর্ণ ফ্রি। সো আপনারা যারা যারা জয়েন হতে চাচ্ছেন এই ভিডিওটি অথবা যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে। সো আপনি চাইলে সেখানে জয়েন হয়ে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, আমি আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করে দিব। এবং আমাদের ভিডিও সংক্রান্ত যদি কোনো তথ্য থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।